আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। এই মুহূর্তে দেখেছেন আপনি এভরিডে মিরাজ মাদার্স ব্লগ। দূরে বা দূরে বা কাছে বসে সবাই আমার এই ভিডিও দেখছেন। আশা রাখছি আল্লাহ আপনাদেরকে নিরাপদ ও সুস্থ রাখছে। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অবশেষে ইয়ামিন একটা রাইড পছন্দ করছে, দেখতে পারছেন একটা টিকিট নিয়েছি। এখন কোন রাইডে উঠবো দেখতে পাবেন। এখানে ভালো ভালো মাটির জিনিস আছে, এখানে ঘুরতে আসলে যদি পছন্দ হয় এগুলা কিনতে পারবেন অবশ্যই। অনেক জিনিস আছে পছন্দ হবে। ভালো করে দেখিয়ে দিলাম, আপনারা যদি পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন। ভাইয়ারও আফুরে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই, ভালো ভালো কমেন্ট করবেন, খারাপ মন্তব্য করবেন না। আমরা এখানে আসছি ইয়ামিনকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে বিনোদন দেওয়ার জন্য, কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে গেছে। ইয়ামিনের আব্বু বলে ইয়ামিন কোনো রাইডে উঠতেছে না, ভালো লাগতেছে না এগুলো দেখে, কিন্তু ওর পছন্দ হচ্ছে না কোনো রাইড। লাস্ট পর্যায়ে এসে একটা রাইডও পছন্দ করছে এবং টিকিটও নেওয়া হয়ে গেছে। এখন ঘুরতেছি ঘুরতেছি দেখি আর কোনো রাইড ওর পছন্দ হয় কিনা, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। আমি কি এখনও ছোট? আমি এখনও ছোট না, আমি বড় হয়েছি, আমি এগুলো ছোট বাচ্চারা উঠে। তবে কি বড় বড় রাইড আছে ওগুলোতে উঠো, না ওগুলোতে উঠলে তো ভয় পায়, যেমন নৌকা নাগরদোলা এগুলোতে তো উঠবে না। অনেক মানুষ উঠছে না, ওই দেখছে চিৎকার করে চেঁচামেচি করে, ওর ভালো লাগে না। এই যে পার্কের মধ্যে ইয়ামিন আর ইয়ামিন আব্বুর একটা ছবি তুলে নিছি, স্মৃতি হিসেবে থাকবে এখানে আসার। বিশেষ করে আমার ফুল অনেক পছন্দ, যেমন এই যে একটা ছবি নিব ওদের দুজনের বাপ ছেলের। এই যে ইয়ামিন এই রাইডটা পছন্দ করছে, এখানে উঠবে। ভাইয়ারও আফুরা যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলের পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের ছোট বোনের মতো অবশ্যই মনে করবেন, আমি ঢাকা থেকে বলছি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো কমেন্ট করবেন, আমার ছেলে পড়ে অনেক খুশি হবে। এই যে বিশ মিনিট টাইম দেওয়া হয়েছে এই রাইডে, ও কিছুক্ষণ খেলে অনেক হাঁপিয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছে, একটু পরে আবার খেলবে। আমি এখানে বসে আছি, ওরা দাঁড়িয়ে দেখতে দেখে আমার খারাপ লাগছে, কারণ ওর অনেক হয়রান লাগতেছে। ওর ওর দিকে তাকালে বোঝা যায় একদম পুরো শরীর ঘামাই গেছে। ইয়ামিন আব্বু বলতেছে তুমি একটু রেস্ট নাও, পরে আবার যাও। ওই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা খাইলাম। আর এখানে একটা ছেলে, এটার কি খেলা বলে আমি জানি না, দেখেন ও কি মানে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না এখানে টিকে থাকার জন্য। এই খেলাটা আমার অনেক পছন্দ, আমি দেখার পরে একটু ভিডিও করে নিলাম। আমি বলকি ইয়ামিনকে বলতেছি, ইয়ামিন তুমি কি এখানে যাবা, ওই যে ভাইয়াটা খেলতেছে এরকম খেলবা? ক না, আমার থেকে ও অনেক বড়, ওই ভাইয়াটা পারে না, আমি কি করে পারবো, আমি তো এক নিমিষেই পড়ে যাবে এখান থেকে। ওর কথা শুনে আমি আর ওর আব্বু হাসতেছি। বাচ্চাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য এরকম পার্কে মাঝে মাঝে নিয়ে আসবেন। ও এখানে অনেক কিছু আছে দেখার মতো এবং কি বাচ্চাদেরকে কিনে দেওয়ার মতো। বাইরে অনেক দোকান আছে, বাচ্চারা ঘোরাফেরা করলে পছন্দ করবে, কোনো খেলনা কিনতে পারবে, আপনারাও মনের মতো খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রেস্টুরেন্টও আছে। এই যে আরও ছোটো বাচ্চারা বাইক নিয়ে খেলতেছে। একটা বাচ্চা পড়ে গেছে, ইয়ামিনে বলে দেখছেন আম্মু এই বাচ্চাটা পারে না, তারপরে ওর আম্মু কীভাবে উঠিয়ে দিছে, ও যে পড়ে গেছে। ওকে পড়তে পড়তে তো শিখে হবে। ভাইয়ারা আপুরা আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন, যদি আমি নতুন কোনো ভিডিও ছাড়ি সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে এবং সময় ও সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আমি ইউটিউবে নতুন, সবাই ভালো মন্তব্য করবেন, খারাপ মন্তব্য করবেন না, সবাই আমাকে সাপোর্ট করবেন। এই যে আচারের দোকান, এখানে দেখতেছি কোনটা পছন্দ হয়। অনেক রকমের আচার আছে, যার যেটা পছন্দ হয় ওটাই নেবে। আমার টক ঝাল মিষ্টি আচার পছন্দ, তা আমি টক ঝাল মিষ্টি আচার নিয়েছি। ইয়ামিনে মিষ্টিটা নিয়েছে, ও চেরি আচার, আর হলো আরেকটা জানি কি চালতার আচার। ও ছোটো হলে কি বর, কিন্তু আচার অনেক পছন্দ হয়। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে হলো এ পার্ক হলো পাশেরটা, একটা হলো জলপরি আর একটা হলো স্বপ্ন ছোঁয়া, এই দুইটা পার্কই পাশাপাশি। ইয়ামিনের জন্য এই টিকিটটা নিলাম।
আমরা এখানে চারটা বাজে এসে পৌঁছে গেছি। এখানে অত মানুষ নেই, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে অনেক অনেক মানুষ এখানে হয়েছে। ইয়ামিনের আব্বু বলে, তুমি একটা রাইড উঠছো, আর কোনো রাইড পছন্দ হচ্ছে না, উঠো, তোমার কোন রাইড পছন্দ, কিন্তু উঠতেইছে না, ও হাঁটাহাঁটি করতেছে। এতে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। অনেক দোকান, এগুলো সব খাবারের দোকান। অর্ডার দেওয়া হয়, একটা টোকন দেয়, এই যে তারপরে খাবার দিয়ে যায়। কেন অনেক চেয়ার আছে, বসে থাকে, পরে সময় মতো দিয়ে যায়। ইয়ামিনে বার্গার পছন্দ করছে আর আমি ফুচকা, দুইটা অর্ডার দেওয়া হয়েছে। ওনাদের সার্ভিস অনেক ভালো, পছন্দ হয়েছে আমার। উনি ওনার নিয়ম মতো ওনার কাজগুলো উনি করতেছেন। আমাদেরকে বলতেছে আপনারা ওই সামনে টেবিল আছে, চেয়ার আছে, ওইখানে আপনারা বসেন, খাবারটা ওখানে পৌঁছে দেওয়া হবে। এই যে আমরা যাইতেছি। ইয়ামিন বলে, আব্বু কতক্ষণ বসে থাকতে হবে? তখন আমি বলি, দেখা যাক, কারণ এখানে তো আমরা এই যে টোকন দেওয়া হয়েছে, দেখা যাক, আমরা তো এখানে নতুন, কতক্ষণ বসে থাকতে হয়। তো আমরা এই, এই যে এখানে চেয়ার টেবিল আছে, আমরা এখানে বসবো।